সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে অ্যাসাইলাম। যারা অ্যাসাইলাম সিক করেছেন বা আবেদন করেছেন, সেই অ্যাসাইলাম যদি ফেল হয়, অর্থাৎ অ্যাসাইলামের আবেদন যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে আপনাকে পাঠানো হবে ইউরোপের সেই দেশে, অর্থাৎ আলবানিয়া কিংবা অন্য কোনো দরিদ্র দেশে। সেখানে আপনাকে জেলখানার মতোই থাকতে হবে, অর্থাৎ সেখানে যেখানে রাখা হবে সেখান থেকে আপনি বাহিরে কোথাও যেতে পারবেন না, শুধু থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, এবং আপনার নিজ দেশেও ফেরত পাঠানোর সম্ভাবনা রয়েছে। তাই যারা অ্যাসাইলাম আবেদন করবেন তারা বুঝে শুনে জেনে শুনে আবেদন করবেন। শুনুন বিস্তারিত বিশিষ্ট আইনজীবী এম কিউ হাসানের মুখ থেকেই। সেই অ্যাসাইলাম ফেলিয়ারদের কি এখন নতুন আইন হচ্ছে যদি একটু বলতেন।
এটার উপর বলতে গেলে প্রথমে আমি অ্যাসাইলাম সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে যে কি কি কারণে অ্যাসাইলাম সিক করা যায়। এটা পাঁচটা কারণে অ্যাসাইলাম সিক করা যায় এবং নাইনটিন ফিফটি ওয়ানের যে ইউএন রিফিউজি কনভেনশন আছে সেখানে বলা হয়েছে ethnicity, nationality, membership with a particular social group, religion এবং পলিটিক্যাল ওপিনিয়ন। এবং তাদেরকে দেখাতে হবে যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন আছে কান্ট্রি অফ অরিজিনে এবং on return they will be persecuted or their life will be in danger. এবং এটার কিন্তু একটা প্রসিজার আছে। অ্যাসাইলাম সাধারণত অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা ক্লেম করা করতে হয়। তো অ্যাসাইলাম স্ক্রিনিং ইন্টারভিউ, তারপরে ফুল অ্যাসাইলাম ইন্টারভিউ হয়, তারপরে একটা ডিসিশন হয়, ডিসিশন হওয়ার পরে রাইট টু অ্যাপিল বেশিরভাগ সময় দেওয়া হয়, তারপরে অ্যাপিল করা যাবে, ইন্ডিপেন্ডেন্ট জাজের কাছে যাওয়া যাবে এবং তার জন্য একটা প্রিপারেশন আছে এবং পরবর্তীতে আরও দুটি অ্যাপিল থাকে আবার ট্রাইব্যুনাল, তারপরে মূলত অ্যাপিলের অল রেমেডিস এক্সেপ্টেড হয়ে যায়। আবার অনেকে ফ্রেশ ক্লেম করে এবং সেটা যদি রিফিউজ হয়ে যায় তারপরে কিন্তু তাদের আর কোনো অপশন থাকে না। তো এই যে ফেল অ্যাসাইলাম সিকাররা যখন আসে তাদের ক্ষেত্রে এই বর্তমান লেবার গভর্নমেন্ট বেশ একটি উদ্যোগ নিয়েছে যে তাদেরকে রিমুভ করার করতে হবে ইউকে থেকে। এবং সেই হিসাবে রিসেন্টলি আমাদের যে প্রাইম মিনিস্টার আছে স্যার কিয়ার স্টারমার, উনি আলবেনিয়া গিয়েছিলেন এবং সেখানে উনি ডিসকাশন করছেন যে ওভারসিজ রিটার্ন হাব করা যায় কিনা, সেট আপ করা যায় কিনা এই ওইসব দেশগুলো, বিশেষ করে আলবেনিয়া কিংবা বসনিয়া হার্জেগোভিনা, তারপরে কসোভো, এইসব দেশগুলোতে উনি ডিসকাশন করছে এবং কনভারসেশন চলছে
যেখানে আপনি বলতে চাচ্ছেন যে কম খরচে যেখানে অ্যাসাইলামদের রাখা যায়, থাকা খাওয়ার ব্যবস্থা করা যায়।
যেখানে কম খরচে দেখা যায়। ওটা কিন্তু ডিটেনশন সেন্টার মূলত হবে, এমন না যে সেটা ওপেন থাকবে, এটা ডিটেনশন সেন্টার। এবং এই ধরনের কিন্তু অলরেডি ইটালি আলবেনিয়ানের সঙ্গে পার্টনারশিপে কাজ করছে এবং তারা কিছু অ্যাসাইলাম সিকারদেরকে, ফেল অ্যাসাইলাম সিকারদেরকে সেখানে পাঠিয়ে দিয়েছে। অতএব এই ক্ষেত্রে আমরা যেটা বলবো যে
এবং নিজ দেশে কি ফেরত পাঠানোর কোনো সুযোগ আছে কিনা বা তাদের পাঠাবে কিনা?
হ্যাঁ, এটা তার দেশেও পাঠানোর সুযোগ থাকবে যদি পাঠানো সম্ভব হয়। আর যদি অনেক সময় দেখা যায় যে ট্রাভেল ডকুমেন্ট যদি না থাকে কিংবা সেই সব দেশ যদি তাকে ট্রাভেল ডকুমেন্ট না দেয়, সেই সব সিচুয়েশনে কিন্তু পাঠানো ডিফিকাল্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এই অপশনটা থাকছে যে যেহেতু ট্রাভেল ডকুমেন্ট নাই কিংবা পাসপোর্ট নাই এবং ওই দেশ হয়তো তাকে অ্যাকসেপ্ট করবে না, সেই সিচুয়েশনে সেই ধরনের ফেল অ্যাসাইলাম সিকারদেরকে মূলত এই ওভারসিজ যে রিটার্ন হাব আছে সেখানে মূলত তাদেরকে পাঠানো হবে। এটা one kind of detention centre এবং এখানে কিন্তু তাদেরকে ডিটেন করে রাখা হবে এবং সেখানে খাওয়া দাওয়া, অ্যাকোমোডেশন সব ফ্যাসিলিটি কিন্তু থাকবে। তো সেখানে কাজ করার কোনো সুযোগ থাকবে না।
কিন্তু তারা তো কাজ করার কোনো সুযোগ পাবে না অন্য কেউ।
আর ডিটেনশনে খাওয়া দাওয়া ফ্রি থাকলে আর অ্যাকোমোডেশন থাকলে তাদের তো আর পকেট খরচ যদি আর প্রশ্ন আসছে না। তো এটা ব্যাপারে কিন্তু ডিসকাশন চলছে, টক চলছে বিভিন্ন দেশের সঙ্গে এবং এই লেবার গভর্নমেন্ট অ্যাডামেন্ট যে এটা তারা করবে এবং এর কারণ হিসাবে তারা দেখাতে চাচ্ছে যে লাস্ট ওয়ান মান্থে দেখা যাচ্ছে যে টুয়েলভ থাউজেন্ডের উপরে এই অবৈধভাবে এই এই বোট ক্রসিং করে ইউকেতে কিন্তু এন্ট্রি নিয়েছে এবং তারা কিন্তু অ্যাসাইলাম সিক করছে।
তো আপনি কি বলতেছেন যে মূলত তারা ওই যাতে অবৈধভাবে না প্রবেশ করে এই জন্য তারা এই ধরনের কার্যক্রম হাতে নেয়?
তো তারা কিন্তু এটির ব্যাপারে সিরিয়াস রকমের তারা চেষ্টা করছে এবং আমরা জানি প্রিভিয়াস যে কনজারভেটিভ পার্টির যখন গভর্নমেন্ট হিসাবে তারা কিন্তু রুয়ান্ডা স্কিম করেছিল, যারা বোটে করে আসবে তাদের অ্যাসাইলাম ইনঅ্যাডমিজেবল করা, মানে অ্যাকসেপ্ট না করে কিন্তু তাদেরকে পাঠা ডিটেনশন রাখবে এবং পাঠিয়ে দেবে। এইটা কিন্তু অলরেডি কিন্তু সাইন হয়ে গেছিলো কন্ট্রাক্ট এবং অনেক মিলিয়ন পাউন্ডে কিন্তু রুয়ান্ডা গভর্নমেন্টকে দেওয়া হয়েছিল। কিন্তু ইলেকশনের আগে লেবার পার্টি বলেছিল যে তারা একটা স্ক্রাপ করবে, এটা ক্লোজ করে দেবে, এটা বন্ধ করে দেবে। তারা কিন্তু এটা বন্ধ করে দিচ্ছে, কিন্তু তারা নতুন করে ফেল অ্যাসাইলামদেরকে এই যে হাবের কথা বলছে, রিটার্ন হাব অবশ্যই এটা সেট আপ করার জন্য তারা কিন্তু সিরিয়াস হয়ে গেছে। এবং এটা
তাহলে আপনার মূল এখন মূল ভাষ্যটা কি এখানে যারা অ্যাসাইলামের,
তো এখানে যেটা বলবো যে যারাই এখানে আসেন অ্যাসাইলাম সিক করেন কিংবা আপনাদের সমস্ত রেমেডি যদি এক্সস্টেড হয়ে যায়, আপনারা কিন্তু এক্সপার্ট লয়ার কাছে যাবেন, যে আপনারা তাদের কাছে শুনবেন, অ্যাডভাইস নেবেন এবং যে কোনো ওয়ে আউট করে যে কোনো অ্যাপ্লিকেশন করা কিংবা ফ্রেশ ক্লেম করা কিংবা অন্য কোনো ক্যাটাগরিতে সুইচ করা, সেটার ব্যাপারে আপনারা কিন্তু তৎপর হবেন এবং সেটি করার চেষ্টা করবেন। কারণ
না হলে কিন্তু আপনাকে হয় নিজের দেশে চলে যেতে হবে অথবা আপনাকে আলবানিয়া বা দরিদ্র কোনো দেশে পাঠিয়ে দেবে।
যে যে তা নাহলে যেটা হবে, যেটা যারা ফেল অ্যাসাইলাম সিকার এবং যাদের আর কোনো রেমেডিজের সম্ভাবনা নাই, তাদেরকে তারা ধরবে, ধরে তাদেরকে ওই যেখানে ওভারসিজ রিটার্ন হাব যারা সেট আপ করবে সেখানে পাঠিয়ে দেবে এবং সেটা এক ধরনের ডিটেনশন সেন্টার। আর যেটা বলেছি, পাসপোর্ট কিংবা ট্রাভেল ডকুমেন্ট থাকলে তাদেরকে তাদের কান্ট্রি অফ অরিজিনে পাঠিয়ে দেবে।